অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার English বিষয়ের একটি CV রয়েছে, যে সিভিটি তোমরা এর আগে জেনেছো যে দুই পৃষ্ঠায় অর্থাৎ দুই পাতায় লিখতে হয়, কিন্তু তোমাদের অষ্টম শ্রেণীতে এই সিভিটি তোমরা চাইলে এক পৃষ্ঠার মধ্যেও লিখতে পারো, তাহলেও তোমরা ফুল মার্ক পাবা। এবং অনেক বই এটাকে রিকমেন্ড করছে যে এক পৃষ্ঠায় লিখতে পারলেও তোমরা ফুল মার্ক পাবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো দেখি এক পৃষ্ঠার মধ্যে সিভিটা তোমরা কিভাবে লিখবা। দেখো, প্রথমেই লিখবা CV অর্থাৎ কারিকুলাম ভিটা অফ নেম, অর্থাৎ তোমার নামটি এই জায়গায় বসাই দিবা, কোনো শূন্যস্থান দিবা না, তোমার নামটা বসাবা। এরপরে ইমেল দিবা। ইমেলটা দেখো, তোমার নাম যা দিবা সেই নামে একটা ইমেল খুলবা, অর্থাৎ এই যেখানে কিছু ডট ডট দেওয়া আছে এই জায়গায় শুধু তোমার নামটা বসাই দিলেই হবে, ঠিক আছে? কোনো ডট দিবা না, কোনো শূন্যস্থান দিবা না। এরপরে দিবা কেরিয়ার অবজেক্ট, অর্থাৎ জীবনের উদ্দেশ্য, building up a career in banking sector. তোমরা ব্যাংকের যদি আবেদন করতে চাও তাহলে এখানে ব্যাংকিং ব্যাংকিং সেক্টরই থাকবে, আর যদি অন্য কিছু হয় সেটা বসাই দেবা, যেমন টিচার হতে চাইলে ইন টিচার, ঠিক আছে? তারপরে প্রোফাইল দেবা, অর্থাৎ তোমার যোগ্যতাটা এক লাইনে বলবা যে I am an outgoing and bachelor degree holder, অর্থাৎ যেই ডিগ্রি অর্জন করছো সেটা লিখে দেবা। এরপর প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট অ্যাড্রেস, তোমরা এখানে ভিলেজ দেবা, পোস্ট দেবা, উপজেলা, ডিস্ট্রিক্ট, ঠিক আছে? এরপরে পার্সোনাল ইনফরমেশন, অর্থাৎ তোমার বায়োডাটা। প্রথমে লিখবা ফাদার্স নেম, অর্থাৎ বাবার নাম, তারপর দেবা মাদার্স নেম, অর্থাৎ মায়ের নাম। এখানে ডট দিবা না, বাবার নাম এবং মায়ের নাম লিখে দিলেই যথেষ্ট। তারপর ডেট অফ বার্থ আমি একটা দিয়ে রাখছি, তুমি চাইলে তোমারটা দিয়ে দিবা। তারপর দিবা ন্যাশনালিটি, অর্থাৎ জাতীয়তা, যে তুমি কোন দেশের নাগরিক, অবশ্যই বাংলাদেশি। এরপর দেবা রিলিজিয়ন, অর্থাৎ তোমার ধর্ম কি, ইসলাম, তুমি অন্য কোনো ধর্মের হলে সেটা দিবা। এরপর এনআইডি নাম্বার দিবা, একটা বানাই বানাই দিবা। এখানে কিন্তু CV মানেই হয়েছে তুমি চাকরির জন্য অ্যাপ্লাই করবা, মানে ইমাজিন করে নেবা যে তুমি অনার্স পাস অথবা ডিগ্রি পাস, ঠিক আছে, মাস্টার্স পাস, এরকম। এজন্য অবশ্যই তুমি কি একজন ভোটার হতে পারছো, তার মানে তোমার এনআইডি আছে। এখন তুমি একটা বানাইয়া নিজের মতো করে বসাই দিবা, তুমি ধরে নিবা আর কি, ঠিক আছে? এরপরে ব্লাড গ্রুপ দিবা, তোমার যেই পজিটিভ হয় সেটা দিবা। এরপরে জেন্ডার দিবা, জেন্ডার ছেলে হলে মেল এবং মেয়ে হলে ফিমেল। তারপরে মেরিটিয়ার্স স্ট্যাটাস, অর্থাৎ তুমি বিবাহিত কিনা সেটা বলছে যে তুমি বিবাহিত হলে দেবা মেরিট, আর না হলে সিঙ্গেল দিতে পারো। এরপরে তোমার education কোয়ালিফিকেশন, অর্থাৎ তুমি যে চাকরির জন্য আবেদন করবা সেজন্য তুমি কি পাস করছো সেটা দেবা। দেখো এখানে প্রথমেই লিখবা নেম অফ এক্সাম, অর্থাৎ তুমি কোন কোন এক্সামে পাস করছো। তারপর সাবজেক্ট আর গ্রুপস, রেজাল্ট দেবা, পাসিং ইয়ার দেবা, এরপর ইউনিভার্সিটি বা বোর্ড। দেখো প্রথমে আছে এসএসসি, এসএসসি পাস করছো ধরো সায়েন্স থেকে, তারপর তুমি এখানে রেজাল্ট করছো ধরো G P A four point one one.
তোমার পাসিং সাল বারো, তুমি কোন বোর্ড থেকে দিছো? দেখো ঢাকা বোর্ড থেকে। এরপর এইচএসসি, দেখো এটাও সায়েন্স, তুমি এখানে জিপিএ পাইছো ফোর পয়েন্ট থ্রি ওয়ান, এটা তোমার ইচ্ছা, তুমি যা পাইছো তুমি বানাই বুনে একটা দেবে, জিপিএ ফাইভও লিখতে পারো, ঠিক আছে। এর এরপরে এই সালটাতে এখানে কিন্তু একটু খেয়াল রাখতে হবে যে যদি তুমি এসএসসি দাও দুই হাজার বারো, তাহলে তোমাকে এইচএসসি অবশ্যই তার দুই বছর পর দিতে হবে, অর্থাৎ দুই হাজার চোদ্দো দিতে হবে, কারণ এসএসসি এবং এইচএসসির গ্যাপ হচ্ছে দুই বছর, ঠিক আছে। তুমি যত সালই দাও তোমার গ্যাপটা দুই বছর হতে হবে এসএসসির থেকে। এরপর এটাও ঢাকা বোর্ড থেকে দেখো, তারপরে বিএসসি কমপ্লিট করছো কোন সাবজেক্টে? ম্যাথ থেকে, এটাতে তোমার C G P A three point one nine, অর্থাৎ এইচএসসির পর থেকে যা দিবা সব সিজিপিএ দিতে হবে, ঠিক আছে, এটা সি দিবা। এরপর এটা পাস করছো তার চার বছর পর, এবারও তুমি পাসিং সাল দেবা এইচএসসির পর থেকে চার বছর পর, ঠিক আছে, কারণ বিএসসি বিবিএ এগুলো চার বছরের কোর্স হয়ে থাকে। এটা করছো কোথা থেকে? ঢাকা ইউনিভার্সিটি। এখানে তোমরা ঢাকা ইউনিভার্সিটি লিখে দেবা। আমার এখানে স্পেস কম কারণ আমি ইউএনআই দিয়ে দিছি শুধু, ঠিক আছে। এরপরে ধরো তুমি এমএসসি কমপ্লিট করছো ম্যাথ থেকে, সেখানে জিপিএ এটা, তারপর পাসিং সাল তার এক বছর পরে, এটাও কোথা থেকে করছো? ঢাকা ইউনিভার্সিটি থেকে, ওকে। এরপর শিক্ষাগত যোগ্যতা শেষ হলে তুমি দেবা ওয়ার্ক এক্সপিরিয়েন্স, অর্থাৎ তুমি এর আগে কোনো জায়গায় কাজ করছো কিনা। যদি তুমি ব্যাংকের হয়ে থাকো তাহলে লিখবা অবশ্যই working as a junior officer at A B bank. এখানে ব্যাংক বানানটা একটু ভুল আছে, তোমরা বি দিয়ে দিবা একটু। সিন্স দুই হাজার তেইশ, অর্থাৎ দুই হাজার তেইশ থেকে তুমি ব্যাংকিং সেক্টরে চাকরি করছো। এখন যদি তুমি অন্য কোনো সেক্টরে আবেদন করতে চাও সেখানে তুমি দিয়ে দেবা জুনিয়র অফিসার এমুক বিদ্যালয়, যদি শিক্ষাগত হয়, ঠিক আছে, অথবা এরকম কোম্পানিতে ছিলাম, তাহলে অ্যাড দিয়ে সেই কোম্পানির নামটা লিখে দিবা, ঠিক আছে, বানিয়ে তোমার ইচ্ছা। এরপর তুমি দেবা ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজে যে যে ভাষা তোমার জানা আছে সেই সেই ভাষার নাম দিয়ে দেবা।
এরপরে দেবা একটা রিফারেন্স, অর্থাৎ সিকিউরিটির জন্য একজন পরিচিত লোকের যে, এবং সে হতে হবে ফার্স্ট ক্লাস কর্মচারী। দেখো নাম দেবা একটা বানাইয়া তোমার ইচ্ছা মতো, M D Fazlul Karim, professor I B A, Dhaka university, ঠিক আছে। এরপরে তুমি তোমার শেষে তোমার যে প্রার্থনাটা এটা জানাবা এই দুই লাইনের ভিতরে, যে লিখতে পারো I hope you will consider my application and kindly give me an opportunity to prove my ability. তারপরে your faithful লিখে এরপরে তোমরা তোমার নিজের নামটা লিখে দেবা, কোনো শূন্যস্থান না, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই এক পাতার সিভিটা লেখলো তোমরা ফুল মার্ক পাবা ইনশাল্লাহ।